করলার মধ্যে আপনি যতই চিনি মিশান না কেন, করলা সবসময় তিতাই থাকবে, কারণ তার স্বভাব শুধু তিতাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে আপনি যতই ভালোবাসেন আর যতই সম্মান করেন না কেন, তারা কোনো দিনও আপনার আপন হবে না। এইসব মতলববাজ লোকদের থেকে দূরে থাকাই ভালো। আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে ডেইলি লাইফের একটা ভিডিও শেয়ার করতেছি। আমরা তো কয়েকদিন হচ্ছে কক্সবাজারের ভিডিও শেয়ার করেছি, তারপর হচ্ছে এই যে বাসায় এসে কয়েকদিন হচ্ছে ভিডিও করা হয়নি। তো এই যে কয়েকদিন আগে হচ্ছে আপনাদের জন্য একটা ভিডিও করেছিলাম, সেটাই হচ্ছে আজকে শেয়ার করতেছি। এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো শুক্রবার হচ্ছে এই যে রান্নাবান্না করতেছি। আমি হচ্ছে পটল ভাজি করলাম, আর হচ্ছে রূপচাঁদা ফ্রাই করেছি, আর হচ্ছে করলা ভাজি করলাম। চিংড়ি দিয়ে করলা ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে। তো আমি হচ্ছে করলা ভাজিটা করলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে একটু বাইরে যাব। আসলে আজকে থেকে মেলা শুরু হয়েছে 8 তারিখ থেকে, মানে এটা হচ্ছে 8 তারিখের ভিডিও ছিল, আড়ংয়ের মেলা শুরু হয়েছে। তো সেজন্যই হচ্ছে আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু বের হয়েছি। বছরে কিন্তু এই মেলাটা একবারই হয়। তো আর এটা হচ্ছে এই তেজগাঁও আউটলেটেই হয়। তো আমরা হচ্ছে এই যে তেজগাঁও আউটলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি। আর এই যে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তেজগাঁও আউটলেটটা। আর এর ঠিক পাশে এই যে এই কর্নারটা দিয়ে হচ্ছে এই মেলার এখানে যেতে হয়। তো এখানে হচ্ছে ভীষণ মানে অনেক লোকজন, এটার ভিতরে ঢোকাই যায় না, এরকম একটা পরিস্থিতি, মানে খুব কষ্ট করে কেনাকাটা এখানে করতে হয়। তো যাই হোক, এটার মধ্যে ভিডিও করা সম্ভব না, তো এটার মধ্যে আমি আর ভিডিও করতে পারিনি। ওখান থেকে আমি বেশ কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো হচ্ছে আমি বাসায় গিয়ে শেয়ার করব। আর ওখান থেকে এসে তারপর হচ্ছে আমি এই যে আড়ংয়ের আউটলেটের মধ্যে ঢুকেছিলাম। এখান থেকে হচ্ছে আমি স্কিন কেয়ার কয়েকটা প্রোডাক্ট কিনেছিলাম, তো সেগুলো হচ্ছে আপনাদের সঙ্গে বাসায় গিয়ে আমি শেয়ার করে দিব। যেহেতু মেলার মধ্যে আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক ভিড়, এখানে কেউই ভিডিও করতে পারবে না। তো আড়ংয়ের এই আউটলেটটা কিন্তু অনেক বড় আর দেখতেও ভালো লাগে, খোলামেলা পরিবেশ, লাইটিং আছে। তো যাই হোক, এরপরে এই যে আড়ংয়ের এইখানে আর কি রেস্টুরেন্ট আছে এটার মধ্যেই, তো ওখানে আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম। দেন হচ্ছে এই যে বাসায় চলে আসছি, এটা হচ্ছে পরের দিন ভিডিও। তো এই যে আমি কি কি কিনেছিলাম সেগুলো হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে আমি কিন্তু এই ছোট্ট কিউট বাটিটা কিনেছিলাম, আর এই যে এই বাটিটাও কিনেছিলাম। এই লাল আর একটা বাটি হচ্ছে আমার আগেও আছে, তো ভাবলাম যে আর একটা নিয়ে যাই, সেট হবে। আড়ংয়ে তো এমনিতে অনেক দাম, আর এই যে যখন মেলা হয় বছরে একবার, এই সময় কিন্তু অনেক ছাড়ে কেনা যায়। তো যার কারণে হচ্ছে আমি এখানে গিয়েছিলাম, আগেও একবার গিয়েছি, তো ভাবলাম যে এবারও যাই। তো যেহেতু আমাদের ফোনে মেসেজ আসছে, যে রাতে মেসেজ আসছে, আমরা হচ্ছে পরের দিনই আসছি। তো ভাবছিলাম যে অতটা ভিড় থাকবে না, প্রথম দিন যেহেতু অনেক অত লোক হবে না, কিন্তু এখানে এসে যে অবস্থা, মানে এর ভিতরে ঢোকাই যায় না, মানে খুব কষ্ট করে কিনতে হয়। তো যাই হোক, আমি এই যে এই বাটি দুইটাও নিয়েছিলাম, তো আমি হচ্ছে সেট মিলিয়ে নিয়েছিলাম। আসলে এই মানে সিরামিক্সের জিনিসের এখানে একদম কাড়াকাড়ি লেগে যায়। আর এই যে আমি হচ্ছে দুটা কুশন কাভার কিনেছিলাম, তো সেই দুটো হচ্ছে দেখিয়ে দিলাম। আরও কয়েকটা জিনিস কিনেছি আমি, হচ্ছে একটা টেবিল রান্নারও কিনেছিলাম। তো এখানে হচ্ছে আসলে অনেক খুঁজে খুঁজে কিনতে হয়, কারণ ওনারা এত মানে বিরক্ত হয়ে যায়, মানে এত লোক যায় যে এইটা চায় ওইটা চায়, ওনারা পাগল হয়ে যায়। যাই হোক, পরে নিজেরটা নিজেরই খুঁজে খুঁজে নিতে হয়। তো মেহরিশের জন্য এই জামাটা নিয়েছি, এই জামাটাও খুব সুন্দর ছিল। প্রথমে ছোট সাইজ পেয়েছিলাম, তো বড় সাইজ পাচ্ছিলাম না, তো ওনাদেরকে বলছিলাম যে এটা আছে, বললো যে নাই। পরে আমি হচ্ছে অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমি এটা পেয়েছি। আসলে ওনারা ওই যে বললাম বিরক্ত হয়ে যায়, মানে সারাদিন এত লোকের মধ্যে মানে ওনাদের আর এনার্জি থাকে না। তো এখানে আপনারা চাইলে যেতে পারেন, 15 দিন হচ্ছে এই মেলাটা চলবে।
তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারেন, মানে অল্প অল্প দামে। যাই হোক, আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।